হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ভারতের সবথেকে শ্রেষ্ঠ লটারি, যেটা কৃষি উৎপাদনের দিকে সবচেয়ে চাহিদা বেশি। তো আসুন আমরা আজকে জানবো কোন তিন কোম্পানি আছে সব থেকে ভালো। সর্বপ্রথম 3 নম্বর হচ্ছে শক্তিমান। এই ভিডিওতে জানানো হচ্ছে যে শক্তিমান লটারি এটা 3 নম্বর স্থান গ্রহণ করছে, কিন্তু এই শক্তিমান যে কোম্পানিটা আছে লটারি, এটার কোয়ালিটি শেপ এবং মাটি ভালো করে গ্রিপ করবে এবং ডিপ করবে। তো এই কোম্পানির এটাই দাবা করে যে আমরা আপনাদেরকে যে ব্লেড যে দেবো এটা হচ্ছে সেমি চ্যাম্পিয়ন মাল্টি স্পিড শক্তিমান এবং একটা L type boron steel blades আছে, 140 mm ওয়ার্কিং ডিপ হবে। এবং এই লটারির সমস্ত যে কাজকর্মগুলো করা হয় এটা আপনার 30 SP horse power থেকে 55 হর্স পাওয়ার পর্যন্ত চালাতে পারবেন। এই কোম্পানির যে লোটারি আসে যেমন 3 ফুট থেকে শুরু করে 6 ফুট, 7 ফুট, 8 ফুট এবং 11 ফুট পর্যন্ত। এটা কম সময়ের মধ্যে ভালো জমি চাষ করে, কিন্তু এর যে L type boron steel blade যা আছে এটা 54 ব্লেড পর্যন্ত থেকে 60 ফাল 72 ব্লেড পর্যন্ত পাওয়া যায়। এবং এই স্থানে দ্বিতীয় অধিকার করতেছে এই ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে মাহিন্দ্রার যে রোটারিটা আছে, সেটা হচ্ছে এই কোম্পানি দাবা করে যে আমরা কম সময়ের মধ্যে বেশি জমি চাষ করার ক্ষমতা রাখি এবং এই মহেন্দ্রা লটারির ক্ষমতা কম সময়ের মধ্যে বেশি জমি চাষ করবে এবং মাটিকে ডিপ এবং মাটিকে ফিনিশিং লেভেল দেবে। এর সাথে সাথে এর যে ব্লেডগুলো আছে এটা হচ্ছে L type blade, boron steel তৈরি, আর এর কোয়ালিটি টাইপ অন্তত ভালো এবং ভালো ডিজাইনের মধ্যে। এই কোম্পানির কথা হচ্ছে এটাই যে আমরা মাটিকে, এবং এই কোম্পানির যে লটারি আছে মহেন্দ্রা, এটা 35 হর্স পাওয়ার থেকে 70 হর্স পাওয়ার পর্যন্ত ট্র্যাক্টর চালাতে পারবে, ঠিক আছে। এরপর আমাদের এই মহেন্দ্রা যে রোটাভেটর আছে এদের কোম্পানির দাবা একটাই, শুধু এরা বলতেছে যে আমরা ডিপ এবং ফিনিশিং দেব, কিন্তু এখানে যে মাটিকে একদম স্মুথলি ফিনিশিং দেবে, কোনো কিছু অসুবিধা হবে না এবং কম সময়ের মধ্যে বেশি। এবং আস্তে আস্তে এবার আমাদের হয়তো সব থেকে টপ অ্যান্ড ওয়ান অধিকার করেছেন সেটা হচ্ছে ম্যাসকিও ইতালি কোম্পানির। এই কোম্পানির যে কথা হচ্ছে, এই কোম্পানিরও এল টাইপ বোরন স্টিলের তৈরি করা আছে ব্লেড এবং মাল্টিগিয়ার স্পিড। সব থেকে ভালো কথা এই যে এই কোম্পানির কথা একটাই যে আমরা ডিপ ফিনিশিং তো দেবই দেবো, তার থেকে আমরা স্মুথভাবে চলার জন্য ট্র্যাক্টরের ডিজেল মাইলেজ বাড়ার জন্য এই রোটাভেটার অন্যতম। বাকি সব কোম্পানি যে কথা বলে ডিপ, স্পিড, ফিনিশিং সব কিছু এই রোটাভেটার আছে আছে, কিন্তু এর যে হচ্ছে যে ট্র্যাক্টরের যে লোড কম পড়বে এবং ডিজেল কম খাবে, সেটা দিকে খেয়াল করে এই ম্যাসকিউ কোম্পানি লোটারি তৈরি করে থাকেন। এই লোটারির যে কথা হচ্ছে এই কোম্পানির যে আমরা আপনাদেরকে বোরন স্টিল এল টাইপ তো ব্লেড থাকবেই, এটাকে 54, 48, 72 ফাল পর্যন্ত পাওয়ানো যায়।
অবশ্যই আপনারা জানতে পারলেন
এই মেসকিউ কোম্পানি যা আছে অবশ্যই ভালো মানের কোম্পানি, আপনারা যে নিতে চান তো অবশ্যই নিতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনার যখন অসুবিধা হয় থাকে যে নতুন আপডেট একটা নিতে চান তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।